গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। আর দেখো বাসন মাজতে মাজতে ভিডিওটা শুরু করলাম। উঠেছি খানিক আগে, উঠে এই যে প্রধান কাজ, এটা যতই কাজ হোক যতক্ষণ বাসন মাজা না হবে মনে হয় যেন কিছু কাজ হয়নি। আর আরেকটা কথা, তোমরা কেউ কেউ বলো, আর বলার থেকে মানে তোমরা বলার থেকে সব থেকে বড় কথা হলো আমার নিজের মনে হয় যে আমার ব্লগে একটা একঘেয়েমি আছে, কিন্তু আমি হলাম হাউস ওয়াইফ আর ডেলি লাইফস্টাইলটাই আমি শেয়ার করি, তো সেই জায়গায় এন্টারটেন করার মতো আর অন্য কিছু নেই আমার কাছে। সকালবেলায় উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা, কোথাও দরকারে বেরোনো, ঘুরতে বেরোনো, সেগুলো শেয়ার করা, এর মানে শেয়ার করা ছাড়া এর বাইরে আমি কিন্তু আর কিছু করতে পারি না। যার জন্য তোমরা বলবা কি আমার নিজের ব্লগ নিজেরই একঘেয়েমি লাগে, কিন্তু তাও কিছু করার নেই গো। মানে ওই যে আমি বললাম এক কথাতে, আমি আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি আর আমি হাউস ওয়াইফ, এর বাইরে আমি আর কিছু করতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার, তা নিয়ে আমার কোনো দুঃখ নেই, যেমন চলছে তেমন চলুক। আর এখন এই বাসন কটা মাজছি, কিন্তু দেখলাম আওয়াজ পেলাম যে মা উঠে পড়েছে। আমি এখন প্রথমে গরম জল, তারপরে চা বসাই, নিজেও একটু খাই, তারপরে বাসন মাজা কাপড় কাচা তো পড়েই আছে। আর আজকে মনে মনে একটা বিষয় ভেবে রেখেছি, যদি আমি সেটা সম্ভব করতে পারি তোমরা ব্লগে জানতে পারবে, ঠিক আছে? এটা মনে মনে ভেবে রেখেছি, কারণ অনেক দিন ধরেই ভাবছি, অনেক দিন ধরে সেই বিষয়টা হচ্ছে না বলে মনটা হাকুপাকু হাকুপাকুও করছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। সেটা ব্লগটা চলতে থাকুক, তাহলে বোঝা যাবে। বলছে শীত আছে নাকি? শীত তাও ভালোই আছে।
না, ঠিক নাই।
কালকে বিদ্যুৎটা এ সময় ছিল বলো?
হ্যাঁ, মেয়েটা হাত ধরে দিয়ে যাচ্ছে দোকানে।
হ্যাঁ, ফাঁকা ফাঁকা লাগছে। চা করলে এখানে সবাই এসে বসতো। লিকার চায়ের ঘ্রাণটা দেখেছো কি সুন্দর?
ভালোই লাগছে।
হ্যাঁ, একশো টাকার চা পাতা মা কবে এনেছি বলো, এখনো ফুরায়নি। আমি এর আগের দিন ভিডিওতে বলেছি, একজন কমেন্ট করেছে, প্রত্যেকদিন সব ভিডিও দেখে তো, বলছি তুমি তো চাই করো না, একদম কম কম চা করো। একদিকে কথাটা সত্যি, হয়তো কোনোদিন সন্ধ্যাবেলা করলামই না, কোনোদিন সকালবেলা করলামই না, তুমি সুন্দরের কাছে খেয়ে নাও বলে, নাহলে আমারও ফুরিয়ে যেত এতদিনে।
পড়লো পড়লো পড়লো।
এই যা। এখন আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য। এখন তবু ভালো, আর কদিন পর থেকে কি হবে জানো তো, ছাদে যেই জামা কাপড় মেলবো রঙগুলো তাড়াতাড়ি চটে যাবে, রোদ্দুরের তাপ আরও বেড়ে যাবে। আর আমাদের কম কাচলেও হয়, আমার বাবার যে পোশাকগুলো প্রত্যেক দিন কেচে দিতে হয়, দুদিন কাচার সময় পাইনি, এক গাদা জড়ো হয়ে গেছে। আজকে তো কিছুটা কাচলাম, আগামীকালও বেশ কিছু কাচবো। আর আজকে আমি আমাদের বাড়ি যাব, তো সেই কারণেই একটু কাচাকুচির কাজটাও কম রেখেছি, সংসারের কাজটাও। আগে বিড়ালের জন্য বাড়িতে শিকে বানাতো মানুষ, এটাই শিকের কাজ হয়ে যাচ্ছে।
একবারে স্নান করে পুজো দিয়ে রান্না করে সব একদম সেরে নিয়েছি, তো এবার বেরোবো। কিন্তু ও গেছে একটু দরকারে, এখনো বাড়িতে আসেনি। ভাবছি দেখা না করেই যাবো, কেমন কেমন লাগছে। আবার এদিকে বারোটার বেশিও বেজে গেছে, কি করবো তাই ভাবছি। ভাতটা বাইরে রেখেছি আর তরকারিটা আমি এখানটায় রেখেছি পিজালের জন্য, জানো। অল্প মাছের অল্প তরকারি হয়েছে। তোমার জন্যই দাঁড়িয়ে রয়েছি, দেখা করবো বলে।
চলো নামিয়ে দিয়ে আসি।
নামিয়ে দিয়ে আসবা?
হ্যাঁ চলো, গাড়িটা তেলও ভরতে হবে, হাওয়াও দিতে হবে পেছনের জায়গাটায়, একবারে দু কাজ হয়ে যাবে।
ঠিক আছে।
আচ্ছা চলো।
অনেক কদিন পরেই আমি আসলাম। আমি লাস্ট এসেছিলাম দিদাকে দেখতে বিকালবেলায় বাবাকে নিয়ে।
তাও পনেরো দিনের বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, পনেরো দিনের বেশি হয়ে গেছে।
পনেরো দিনের বেশি হয়ে গেছে।
তো আমি কদিন ধরেই মানে মায়ের সাথে তো ফোনে প্রত্যেকদিন আমার কথা হয়, কম আসলেও।
ফোনে কথা হয়।
এবার শরীরটা একটু মায়ের খারাপ খারাপ যাচ্ছে, আর কদিন আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সময় বের করে উঠতে পারিনি আসার জন্য।
হুম।
আর বাড়িতে সবাই থাকলে,
মা মেয়েটাকে দেখতে আসতে পারেনি। মায়ের মায়ের ছেলে বৌমা এসছে না, তাদের নিয়ে ব্যস্ত ছিল।
ছেলে বৌমা এসেছিল না, ওই জন্য
তাই কি হয়েছে, সেটা তো থাকতেই হবে।
সব ঠিক আছে। আর মায়ের যে শরীরটা খারাপ সেটা চোখ মুখের হাল দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, শরীরটা একটু খারাপ আমার।
হুম, এমনি ওই লিভার টিভারের যে সমস্ত প্রবলেম ছিল ওটা কিন্তু ভালো আছে।
সেগুলো, হ্যাঁ,
এত মানে তুমি বুঝে খাও, তুমি বুঝে খাও, তেলের জিনিস টিনিস খুব হিসেব করে খেয়ে ওষুধ খেয়ে এখন লিভারটা ঠিক আছে।
খুব হিসেব করে খাই না কিছু এখন।
কিন্তু হ্যাঁ, বড় সমস্যা যেটা সেটা হলো রক্তের পয়েন্ট একদম কমে গেছে, ছয় পয়েন্ট বোধ হয়।
হ্যাঁ, ওষুধ চলছে। একদম রক্ত কমে গেছে।
এবার রবিবারে ডাক্তার দেখাবে, এবার যদি আলাদা করে নিতে হয় নেওয়া হবে, নয়তো ওষুধের মাধ্যমে খাবার খেয়ে যদি হয় তার থেকে তো উত্তম আর কিছু নেই। নিয়ে সকালে মানে আমি সকালে কাচাকুচি করছিলাম, মা তখনই আমাকে ফোন করলো, বললো মনে হয় এরম এরম ব্যাপার।
হ্যাঁ, না বলে থাকবো তাহলে ওই তো আমার সম্বল, আর তো কেউ না আমার।
হুম,
ওই সব ও আর জামাই, এই তো।
শুধু আমার চোখে না, দেখো তোমরাও তো এর আগে মাকে অনেক দেখেছো, আর আমার থেকে আমার মায়ের কাজকর্ম, তারপরে রান্না বান্না তোমরা সব কিছু বেশি পছন্দ করো, আর এই জন্য আমি খুব খুশি হই, কারণ এই মানুষটা হলো আমার মা। তো দেখো মুখটা দেখো, তোমাদেরও পরিবর্তন চোখে পড়বে।
হ্যাঁ, শরীরটা খুব খারাপ আমার।
আমি আমি তো আচ্ছা টেনশনে পড়লাম।
আমি না পেরে আজকে বলেছি মনে হয় আমার শরীরটা খুব খারাপ।
আর আমি কালকে রাতেই মনস্থির করে নিয়েছি যে আজকে আমি আসব।
হুম
আর যখন তুমি আমাকে ফোন করে বললে তোমার সমস্যার কথা, তখনও তুমি জানো না যে আমি আসব।
হুম হুম। না না।
মা খাবার বাড়ছে আমার জন্য, নিজেও খাবে। আর আমি সকাল থেকে কিছু খাইনি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, বাড়িতে রান্না কাজ পুজো সব কিছু করে অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবলাম যাই আমাদের বাড়ির দিকে, ওখানে গিয়েই একবারে খাবো। আর আমি আমাদের বাড়ি আসলে বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসি না, একবার খেলে আর একবার ভালো করে খিদে হয় না, একবার খাবো এখানেই খাবো, সেটাই ভালো।
আর আজকে খুব তৃপ্তি করে খেয়েছি, হালকা পাতলা মায়ের হাতের মাছের ঝোল আর তার সাথে অল্প একটু ডাল সিদ্ধ। এক তরকারি দিয়ে দেবে, তাই নামমাত্র একটু ডাল সিদ্ধ থালার মধ্যে দিয়েছে। আর আমার দিদার তো শরীরটা ভালো নেই, সেই কারণে দিদার জন্যই ওই ডাল সিদ্ধটা করেছে। এখন ঘড়িতে বাজে একটা পাঁচ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। বলো মা,
হ্যাঁ, আমি একটা সময় খাই।
টাইম কলের জল তুলে কি করবা মা?
টাইম কলে জল দিয়ে না খাই না, এই রান্না বান্না, সবজি ধোয়া, চাল ধোয়া।
খাও না তো, রান্না বান্না ধোয়া। আজকে খুব ভালো খেলাম মাছের ঝোলটা। ও মা, একটা কথা আমি তোমাকে বলছি, আমি তো তুমি বাজারে যাওয়ার আগেই আমি বলেছি তোমাকে যে আমি যাচ্ছি।
বাবা বলো। হ্যাঁ আমি যাচ্ছি।
অন্যদিন তোমাকে বলে বলে আমি থামাতে পারি না কত রান্না করো।
হ্যাঁ হ্যাঁ, আজ আমি আর কোনো কিচ্ছু করতে পারিনি, শুধু মাছের ঝোল করেছি, দিচ্ছে না শরীরে।
এই শাড়িটা দিদার জন্য মা
হ্যাঁ, এটা তোমার দিদার জন্য এনেছি।
ভালো লাগবে, পরলে পুরো হরিণের মতো লাগবে।
হ্যাঁ
মাথায় আমি দুটো শিং দিয়ে দেবো একা একা।
তাহলে তো খুব ভালো হবে, ছুটে চলে যাবে তোমার কাছে।
অনেকক্ষণ ধরেই আমরা শুয়ে রয়েছি, এখন প্রায় তিনটে পার হয়ে গেছে।
হ্যাঁ
আর আমাদের বাড়ি যে কম্বল সেটা তো তোমরা দেখেছো, আর এখানে শুয়ে থাকলে দেখো এই কভার। মায়ের এখনো মোটা কম্বলটা নামানো আছে, ওটা কম্বল নামানো লেপ বলে, হুম
ওটা লেপ, ব্ল্যাঙ্কেট তুলে দিয়েছি, ঠান্ডা নেই তো, এটাই গায়ে রাখা যাচ্ছে না।
লাগে না। আর তাছাড়া আমার মায়ের একটা ছাড়া দুটো লাগে না।
না না না, ওর মতো আমি শীত কাতুরে নয়। ও কি হয়েছে কি জানি, এত কেন ওর শীত।
সব জায়গায় পাখিদের মধ্যে ঝগড়া হয় মা,
সব জায়গায় ওদের বনাবন্তি হয় না ঠিকঠাক।
কেচুর মেচুর কেচুর মেচুর করেই যাচ্ছে।
হ্যাঁ, তখনই ওরা ঝগড়া করে শুধু।
ও ওরা ওদের ভাষা বুঝতে পারে বলো,
হ্যাঁ একদম, ওদের মধ্যে এটা আলোচনা হয়।
আর গরমে ঝগড়া এরা বেশি করে।
হ্যাঁ
আমাদের বাড়ির এই সামনেটা গাছপালা বেশি তো, আর আমাদের বাড়ির পাশে একটু ফাঁকা জায়গা রয়েছে, ওখানে তো সেই জঙ্গল হয়ে থাকে। বর্ষাকালে ভীষণ ভয়ের ব্যাপার। এখন খরানি কাল বলে জঙ্গলগুলো শুকনো মরে গেছে, জায়গাটা একটু পরিষ্কার লাগছে। কিন্তু বড় বড় গাছগুলোতে পাখিগুলোর সঙ্গে সারাদিন ঝগড়া করে।
হুম, ওরা খুব চেঁচামেচি করে।
আবার অনেকে বলে যে পাখিতে বাড়িতে ঝগড়া করলে বাড়ির মানুষের সাথে মানুষের ঝগড়া ঝামেলা হয়। এবার দেখি ফিরতে হবে, পৌনে চারটে মতো বাজে। মা একটু চা করবে, মায়েরও তো চায়ের নেশা আছে, চা খেয়ে তারপর আমি বাড়ির দিকে রওনা দেবো। ওখানেও তো অনেক কাজ টাজ আছে। ছাদে যেগুলো আমি কেচে এসেছিলাম, আমি একবার বাবার লুঙ্গি পাড়তে উঠেছি, দিয়ে সব নামিয়ে নিয়ে এসেছি। নাহলে ওটাই আগে মনে হতো, কারণ কেউ তো জানে না আমি ছাদে মেলেছি, জানলে আবার নয় পেরে নিয়ে আসে। কিন্তু কাউকে তো বলিনি আমি যে ছাদে জামা কাপড় মেলা, প্রত্যেকদিন মেলিও না, নিচে মেলি। এই হাঁড়ির মধ্যে দেখছি সজনে ফুল, তারপর এখানে এই যে একটা প্লাস্টিকের সজনে ফুল। মা দুভাগে কেন এরম?
ওইটা রান্না করব ভেবেছিলাম, আমি পারিনি রান্না করতে।
ও মা গো, এ তো খোপায় দেওয়ার জিপসি।
হ্যাঁ
ফুলকপি নয় তো?
এইটা মাঝখানটা বেশি আর সাইডটা ভালো ছিল, কিন্তু কপিটা খেতে খুব স্বাদ, মিষ্টি, কি সুন্দর।
তোমার জন্য লিকার চা করে নিলে?
হ্যাঁ, আমার জন্য লিকার চা করলাম। এবার না একটা কথা বলি, আমি চাটা করি, চা খেয়ে মনে করবি আমি দোকানে গিয়ে তোকে একটা জিনিস দেব।
হুম, এই তো ভালো জায়গায় চা দিয়েছো, আমার ধরে খেতে সুবিধা হবে। দেখা যাক মামার জন্য। এই তুই আওয়াজ করিস না, থাম। কি সারপ্রাইজ! আমি কিন্তু অফ ক্যামেরাতেও মায়ের কাছে জানতে চাইনি।
দেখো
বাহ, খুব সুন্দর তো কানের ডিজাইনটা,
কি সুন্দর এটা আছে, এখনো আছে, অনেকগুলো ডিজাইন আছে।
দারুণ। হুম, অনেকগুলো ডিজাইন, ওটার থেকে এটা বেশি সুন্দর, সবকটাই সুন্দর কম বেশি করে।
হ্যাঁ
এই যে এখন একটা টোটোয় ফোন করা হলো, তাই ওই জন্য বসে আছি।
হুম, হ্যাঁ আসছে।
হ্যাঁ, দিয়ে বেরিয়ে যাব। বাপরে, ঘরে এসে দেখছি অনেক পরিবর্তন হয়েছে। এই যে সোফার কভারটা পরিয়েছে, আর এই যে এই একটা কাণ্ড তো অনেকদিন আগেই ঘটে গেছে, হ্যাঁ আমি শেয়ার করিনি, তো এটা আর বেশি দিন যাবে না মনে হচ্ছে। আর ইনি কি ঘুমিয়ে গেছে? টিভিটা চলছিল, আমি অফ করলাম এখনই। এই যে স্যার, মুখটা দেখি আপনার, কই জ্বরটা এসছে নাকি?
চলো।
ঘুমিয়ে গেছিলে?
হুম,
এক পাকে ঠাকুর ঘরের থালা বাসনগুলো গুটিয়ে নিলাম, একটুখানি পরে সন্ধে দেবো, এখনো সন্ধে নামেনি। আর আমার কর্তাকে একটা কথা জিজ্ঞাসা করব। ও যখন আমাকে স্কুটি করে নিয়ে যাচ্ছিল তখন ওর গাড়িতে খ্যাস খ্যাস করে একটা বিচ্ছিরি আওয়াজ হচ্ছিল, তারপরে হাওয়া দিল ওই স্কুটির চাকায়, তাতেও কোনো পরিবর্তন নেই। দিয়ে বললো কি যে তোমাকে নামিয়ে আমি ফেরার পথে এটা ঠিক করে তারপরে বাড়িতে যাব। কদ্দূর কি হলো গো?
ঠিক হয়ে গেছে।
কি হয়েছিল সমস্যা?
বাংলা কথা হচ্ছে আমরা যে মোটর সাইকেলটা হাতে করে ট্যাগ দিই তখন পেছনে একটা স্টার্ট দেওয়ার ইয়ে আছে, ওইটা লুজ হয়ে গেছিলো।
হুম, খ্যাস খ্যাস করে আওয়াজ হচ্ছিল ওই জন্য। দিয়ে ঠিক হয়ে গেছে দেখলে পুরোপুরি?
ঠিক।
আর তুমি উঠবে না?
হুম,
উঠবে না? এখন রুটি বানাচ্ছি, এখনো পুরোপুরি সন্ধে নামেনি, তো আজকে সন্ধ্যের পর একটু এফবিতে লাইভে আসবো, তো সেই কারণেই আমি কাজটা সেরে রাখছি। অল্প রুটি, সাতটা, মা খায় চারটে, বাবা খায় তিনটে।
আমি তো ঘুমাচ্ছিলাম, সেটা তো তুমি এসেই দেখেছো, ঠিক আছে?
তোমার এনার্জি ছিল না, আমি কত মানে জোর করে করে তোমার সাথে কথা বললাম।
আর তুমি কি
তারপরে আবার মনে মনে ভাবছি ইমা কয়েক ঘন্টার জন্য বাপের বাড়ি গিয়েছি বলে কি ও আবার রাগ ঝাল করলো নাকি। তারপরে উঠে যেই চা খেয়ে আসলো দেখি না মুড একদম ফ্রেশ হয়ে গেছে।
এখন বাজে রাত্রি এগারোটা পাঁচ। তা আজকে ঠাকুর ঘরের গেটটা এখনও দেওয়া হয়নি, এবার দিয়ে দেবো, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। রাতের খাওয়া কমপ্লিট করেছি অনেকক্ষণ আগে। দিয়ে আমি একটুখানি পাড়ায় গেলাম, দেখি দু একটা বন্ধু বান্ধব আছে, তার সাথে গল্প করছিলাম, প্রায় আধ ঘন্টার মতন কেটে গিয়েছে। বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি গিন্নি আমার ভস ভস করে নাক ডাকছে। ভালো কথা। রাত্রিরের খাবার কী কী ছিল?
খিচুড়ি ছিল, আলু ভাজা, সাদা ভাত, মাছের তরকারি, এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। বাড়িতে যেই আসছি না, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এ কটা দিন খুব ভালোভাবে মানে কাটছিল, আমার বৌমা ছিল, ছেলে ছিল, এসে একটা ক্যাচর মেচর হইচই গল্প করতে করতে অনেকটা টাইম পাস হয়ে গিয়ে অনেক রাতে ঘুম হচ্ছিলো। তখন আর টিভি দেখতে হতো না, তখন গল্প করতে করতেই রাত কাভার হয়ে যাচ্ছিলো। এখন কি করব আমি, দেখো বিছানায় শোবো, শুয়ে ঠুয়ে ঘন্টাখানিক টিভি দেখবো। টিভি দেখার পরে যখন ঘুম ঘুম আসবে তখন টিভিটাকে অফ করব। তাহলে কি বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.